ও কাকিমা বসেন বসেন।
চলো
আচ্ছা আরে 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 এগুলো বসেন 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 বসেন।
আরে কত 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 দেবো বলো?
নিয়ে যাবে
আর টাকা দেবো কাকিমা। ও কাকিমা আমি এটা নিয়ে চলে যাবো। ছাড়েন ছাড়েন ছাড়েন, দাঁড়ান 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 দাঁড়ান।
রোহন ভাই,
টাকা পালাচ্ছেন কেন?
বললে
পালালে কিন্তু আমি এখানে দাঁড়াবো। দাঁড়ান দাঁড়ান, জড়িয়ে ধরবো, দাঁড়ান জড়িয়ে ধরবো।
না রে দা মারিরা দাঁড়ান।
ভালো আছেন?
হ্যাঁ।
নাম কি আপনার?
উমা রানী।
এখানে কেন বসে আছেন?
উমা রানী পাই।
আরে এখানে বসে আছেন কেন?
না না, এতে জুড় উঠছি, মাথা ঘুরতেছে না গো, বসে আছে।
হ্যাঁ, মাথা ঘুরছে না, মাথা সমস্যা আছে কোনটা?
না না, মাথা কঙ্কন করে।
মাথা?
মাথা কনকন করছে।
হ্যাঁ বলে
আচ্ছা শোনেন শোনেন, ব্যাগে কি আছে?
কিচ্ছু নেই,
কোথায় গিয়েছিলেন? কোথায়?
আর ভিক্ষা করতে।
কেন ভিক্ষা করছেন কেন? হাতে তো শাঁখা আছে আপনার।
আর এই যে
শোনেন শোনেন, ভিক্ষা করছেন কেন? হাতে তো শাঁখা আছে, স্বামী আছে তো।
ভিক্ষা করতে হবে না,
কেন ভিক্ষা করতে হবে? আপনার স্বামী আছে তো।
এই যে বর আছে, কোমর ভেঙে দিচ্ছে, এখান থেকে হাড় ভেঙে দিচ্ছে।
কার কার কে ভেঙে দিয়েছে?
আমার বরের কথা বলতে পড়ে গে পড়ে রেস্ট। এই যাবো কল, এই এই সামনে কল কল ছিল, আর যেতে যেতে আর এখানে পা দিয়েছে, আর ওখানে ঠেলা দিয়েছে।
হুম, এখানে পা দোকানে চলে গেছে।
হ্যাঁ, পুকুর খুলে পড়েছে তো। এই ছানা খাতে কাজ।
আচ্ছা আপনার মাথা কি একটু সমস্যা আছে? আপনি নাম কি? নাম কি?
মোমা রানী চরদা
উমারানী না উমারানী?
অমর কি নাম?
মোমা।
উমারানী উমারানী
অমর।
হ্যাঁ
উমারানী উমারানী কি হালদার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা ব্যাগে কি আছে আপনার?
কিচ্ছু নেই বাবু, চাল আছে রে বাবু, চাল আছে বাবু।
শোনেন না, একটা কথা বলি, একটা কথা বলি আপনাকে।
হ্যাঁ
কাছে টাকা নেই, দশ টাকা আছে কি দেন না?
হ্যাঁ, টাকা নেই আমার কাছে গো।
আছে, মিথ্যে কথা বলছেন।
না না, কালকে টাকা নিয়ে নেই।
হ্যাঁ তা দেন না গো, দশ দশ টাকা দেন না।
কোথায় বাবু তাকে বলো তো, দাদা মরে যাচ্ছে তাই
তো আমাদের এখন খিদে পেয়েছে না, কিছু খেতে দিন। খাবার কি আছে?
খিদে পেয়েছে, খিদে পেয়েছে কিছু।
একটু মুড়ি টুড়ি আছে, একটু খেতে দিন আমাদের।
পারবো না, পারবো না। আমার কাছে কাছে দাদা আসবে বলে বাজার করবো।
কি বলছেন?
শোনেন না গো, শোনেন না, শোনেন না কাকি, শোনেন না, শোনেন না, শোনেন না, শোনেন শোনেন কাকি, কাকি শোনেন না, শোন শোনেন না বাবা, শোনেন না, শোনেন না।
মারে দা মারে দা, চল যাই, রান্না করবো, দাদা আছে বাড়ি।
খুব জোর মুড়ি, মুড়িটা দিন না, খাবো মুড়ি,
মুড়িটা আমাদের খেতে দিন।
না না, সে ভাই, এই যে ভাইরা আসবে বলে
মুড়ি কটা দিন না, দিন না। আচ্ছা শোনেন শোনেন, আমার কথা শোনেন কাকিমা। ও কাকিমা, কাকিমা আমার, ও কাকিমা, এই কটা আমি নিয়ে এসেছি কাকিমা, আমি নিয়ে যাই, আমার খিদে পেয়েছে, দেন না, দেন না, দেন না কাকিমা, দেন না, দেন না, এই এই কটা দেন না, আমার কাছে টাকা নেই, বাড়ি যাবো, দেন না কাকিমা।
চল যাই। হুম, বুড়ো
কেন আচ্ছা ও কাকি, আমার দিকে তাকান, আমার দিকে আমার দিকে তাকান না কেন?
বুড়ো যাও এখান থেকে যাও, যাও এখান থেকে যাও। বল
গালটা এরকম করছে কেন বারবার? গালে কি হয়েছে
এই এগুলো মা এলে কেন কেন করবে? মা আসবে।
কার মা?
মা
শোনেন না কাকিমা।
আগে দাদা আসছে, দাদা আসছে,
কে আসছে?
দাদা
ও কাকিমা এদিকে তাকান।
তুই যা,
কেন আমি যাবো কেন? আমি তো আপনার আমি তো আপনার ছেলের মতো।
আমরা করবো চল যা।
দেন না কিছু খাই, খিদে পেয়েছে।
না গো না,
কেন না গো না?
বরে মুড়ি খায়,
বরে মুড়ি খায়?
আমাদের খিদে পেয়েছে, দান না।
আর পারবো নি।
সকাল থেকে কিছু খাইনি, অনেক বেলা হয়ে গেছে। দেন না, দেন না কাকি।
না দাদা না না
কেন? আমি কাকি বলছি, আপনি দা বলছেন।
চল যাই।
বসেন বসেন বসেন, না বসতে হবে।
না না বল বলি।
আচ্ছা একটু একটুখানি বসেন। আর টাকা দেবো, টাকা দেবো, বসেন, টাকা দেবো, টাকা দেবো, টাকা দেবো, টাকা দেবো, টাকা দেবো।
এই গো টাকা চেয়েছিস গো,
মুখ খারাপ করছেন কেন?
এই যে অন্য ছেলেরা দেবে,
আচ্ছা কত কত দিতে হবে বলুন?
ও কাকিমা বসেন বসেন।
চলো
আচ্ছা আরে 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 এগুলো বসেন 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 বসেন।
আরে কত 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 দেবো বলুন?
নিয়ে যাবে। ছাড়ো
কত দেবো বলুন?
আপনি রাখ, টাকা দেবো, যাবেন না কিন্তু বলে টাকা দেবো।
ছাড়ো একদম না গো
ও বাবা রে, মারছেন কেন?
হুম পালা গো
আরে শোনেন শোনেন,
আর টাকা দেবো কাকিমা। ও কাকিমা
আরে শোনেন না,
এই নিন টাকা নিন,
চল যাই।
এই নিন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, হ্যাঁ
টাকা নেই।
না না বাবা না না
ধরেন, এই না না সত্যি বলছি।
না গো
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান এখানে দাঁড়ান,
দাঁড়ান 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 দাঁড়ান, আমি আমি দেবো, আমি দেবো, দাঁড়ান না।
দাঁড়ান না।
ওটা কত বলুন তো?
আর এবার দাঁড়ান, এবার দাঁড়ান, এবার দাঁড়ান, এবার দাঁড়ান, আরো দেবো, আরো দেবো কাকিমা, আরো দেবো, আরো দেবো না, একটু দেবো বলছি তো, দাঁড়ান দাঁড়ান
না না দিতে হবে না বুড়ো,
বুড়ো। আচ্ছা ওটা কয় টাকা বলেন তো?
ওটা কত টাকা হয়েছে?
আরো দেবো বললাম তো,
আচ্ছা কত টাকা হয়েছে ওটা?
না গো দিতে হবে না।
দাঁড়ান দাঁড়ান। ও কাকিমা
বাবা করবি এখন বাবা বাবা
ওটা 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 কত টাকা হয়েছে বলুন তো?
পালাচ্ছেন কেন?
করলে
পালালে কিন্তু আমি এখানে দাঁড়াবো। দাঁড়ান দাঁড়ান, জড়িয়ে ধরবো, দাঁড়ান, জড়িয়ে ধরবো।
না রে দা মারিরা দাঁড়াই দাঁড়াবে তো
কাকিমা দাঁড়ান।
এখানে দাদা আসবে এখন, বলবে বলবে এক্ষুনি।
হ্যাঁ দাদা আমি দাঁড়ান, টাকা দেবো, আরো টাকা দেবো, আমি এটা নিয়ে চলে যাবো। ছাড়েন ছাড়েন ছাড়েন, দাঁড়ান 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 দাঁড়ান, টাকা দেবো তো আরো আমি আপনাকে।
রোহন ভাই,
ও কাকিমা।
হ্যাঁ রোহন ভাই চলে।